চরম হারে দুধ খাচ্ছে ভাই,
চরম হারে দুধ খাবে ভাই, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতে হবে না ভাই।
দুধের কোনো কমতি নেই দেখুন। হ্যাঁ, চচ্চর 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 করে খাচ্ছে দেখুন, একবারে অসাধারণ।
জি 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 দেখেন ভাই, এই যে দুধের কোনো কমতে হবে না ভাই, এই যে জি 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 দুইটাই কিন্তু একদম রানিং।
এই যে দেখুন মাশাআল্লাহ ভাই, অসাধারণ, দুধের কমতে থাকবে না।
এই যে দেখেন, এই দেখেন, এই যে মানে দুধের কোনো কমতে হবে না।
এই যে পুরাই রানিং, এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কমতে থাকবে।
এই যে এই দেখেন দুধের কোনো কমতে হবে না।
আসতে ভাই দেখেন মেখে যাবে দেখেন ভাই, এই যে অনেক সুন্দর, কোনো কমতে থাকবে না।
জি জি ভাই, দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ। এই দেখেন দুধের কোনো কমতে হবে না, দুধের কোনো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুইটা দিয়ে দেখেন মানে লাল জ্বলতেছে দিয়ে।
আরে সিনিমিনি হচ্ছে ভাই আস্তে আস্তে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি পাইছি কমে দিবও কমে, আমার লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো।
তো
এই জন্য তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় মিলাই নেবেন।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইন ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই।
বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার সে বাণিজ্যিক খামারটিতে প্রতি রবিবার।
জি জি ভাই, জি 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 ভাই।
তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে আজকে কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যারাই আপনারা ছাগল ক্রয় করবেন প্রথমত আমার কাছ থেকে দুই হাজার টাকা তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি তোলানোর আগে ফুল টাকা পেমেন্ট দিতে হবে।
জি
নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
আর সেক্ষেত্রে যদি আমার সরজমিনে এসে কিনেন প্রতি পিস প্রতি এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
জি
আর আজকে ছাগলগুলো দেখাবো, মা বাচ্চা রয়েছে, পাঠির বাচ্চা রয়েছে, হান্ড্রেড তোতাপুরি রয়েছে, হান্ড্রেড বাঘা তোতা রয়েছে, হান্ড্রেড হরিয়ানা ছাগল রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। অবশ্যই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে ছাগলগুলো কেমন কেমন দেখাইছে।
মানে আমি আসার পর কিন্তু ছাগলগুলো দেখে কিন্তু আজকে মন কিন্তু জুড়িয়ে গেছে।
জি জি ভাই, জি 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 ভাই, একদম ভাই এই বছরের সেরা কালেকশন।
হ্যাঁ, অনেক আজকে ভালো ভালো কালেকশন।
আর দর্শকের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, এই বৃষ্টি এই রোদ, সেই ক্ষেত্রে আপনাদের ছাগল লালন পালন যারাই করতেছেন সেক্ষেত্রে কিন্তু অনেকজন অনেক নিয়ম কারণ মানেন না জন্য কিন্তু ছাগলের কিন্তু রোগ রোগ প্রতিরোধ হয়।
জি, রোগ ব্যাধি হয়। জি
সেক্ষেত্রে আপনারা হচ্ছে মাচা করবেন, খুঁটি দিয়ে সেমিটার খুঁটি দিয়ে মাচা করে একটু হাইট করে মাচার উপর ছাগল রাখবেন।
জি
আর নিয়মিত যারা পানি দেখাচ্ছেন, খাবার খাওয়াচ্ছেন, সঠিক নিয়মে আপনারা খাবার খাওয়াবেন, সঠিক নিয়মে আপনারা কিন্তু পানি সেবন করাবেন।
জি,
অনেক সময় কিন্তু এই রোদ্রের ভিতর থেকে নিয়ে এসে কি করতেছেন, অনেকগুলো পানি খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে পানির থেকে কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর হয়ে কিন্তু প্রিপেয়ার হয়ে যাচ্ছে।
ঠান্ডা, কাশি, জ্বর।
সেক্ষেত্রে ছাগলের নিয়ম কারণটা মেনে তারপরে এখানে আপনার ছাগল পালন করতে হবে।
জি, আবার অনেকে করে কি একবারে কিন্তু ভুসি বেশি খাওয়া ফেলানোর কারণে গ্যাস হয়ে যায়।
জি জি হ্যাঁ, মানে অতিরিক্ত খাওয়ার কারণে ফুড ফুড পয়জনিং হয়ে যায়।
জি
ফুড পয়জনিং হওয়ার কারণে গ্যাস হওয়ার কারণে অনেক সময় ছাগল হচ্ছে মনে হয় পাতলা পায়খানা করার কারণে, মানে জ্বর সর্দিটা লাগার কারণে মনে করেন যে পিপিআর হয়ে যায়।
জি জি, সবকিছু একটা নিয়ম কানুন আছে, তো অবশ্যই কিন্তু এগুলো নিয়ম কানুন জানতে হবে এবং ফলো করতে হবে।
জি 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 জি
হ্যাঁ, আর এখন কিন্তু অবশ্যই কিন্তু ছাগলকে গা ধোয়া দেওয়া যাবে না কোনোভাবে, আবহাওয়া মেনে কিন্তু গা ধোয়াতে হবে, নিজের থেকে সাবধান।
হ্যাঁ, এটা আপনারা হচ্ছে আবহাওয়া মেনে আপনারা দোয়াবেন। আর রিজেক্ট থেকে সাবধান, অবশ্যই কিন্তু দাঁত বাট চলাফেরা সম্পূর্ণ দেখে নেবেন।
জি
natore জেলায় কিন্তু খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই।
অবশ্যই
সেক্ষেত্রে আপনারা দশটা খামার জাস্টিফাই করে, টাকা আছে পকেটে তাই বলে টাকার গরমে কিনবে তাও না, আপনারা দেখে শুনে দশটা খামার জাস্টিফাই করে পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
অবশ্যই সুস্থতা যাচাই করে মাছ নিতেই হবে।
জি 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 ভাই, জি জি
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, পাঠা, খাসি, আওয়াল ভাত থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আওয়াল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আকর্ষণীয় আকর্ষণীয় সব ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, আজকে শুরুতে চমৎকার, শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার দিয়ে চলবে আজকে, এ হচ্ছে বিষয় ভাই, একের পর এক সেরা হবে।
জি জি, মানে একের পর এক সেরা হবে। জি জি, পুরো বাছাই কি তো
জি ভাই, একদম এই বছরের সেরা কালেকশন।
সেরা কালেকশন।
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রসের বিটেল।
কি জাতের ছাগল এটা? খুব হাই কোয়ালিটির ক্রস।
দেখেন মুখের পাঁচটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন।
জি জি, হ্যাঁ, অনেক সুন্দর, খুব হাই কোয়ালিটির।
জি জি জি, খুবই হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা চলতেছে নিউ আডাল ভাই।
নিউ অ্যাডাল্ট।
জি, এই যে নিউ আডাল, কলকা দাঁত ভেঙে কলকা উঠতেছে।
হ্যাঁ, এই যে দাঁত ভেঙে উঠতেছে।
এই যে, জি।
এগুলো ছাগল খামার উপযোগী।
আর এই যে ওলানটা দেখেন, এটা প্রজনন করানো আছে যে, দেখেন বাটগুলো দেখেন অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
যেটা সঠিক তথ্য সেটা দিয়ে যাব।
অবশ্যই।
আর বিষয় হলো এক মাস দেড় মাস যেটাই বলি না কেন সেটা নন গ্যারান্টি, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
জি
সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
অবশ্যই।
কিন্তু যেটা সঠিক সঠিক তথ্য সেটা দিয়ে যাবো ইনশাল্লাহ।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম হয় নেয়, সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
হাল ভাই, আকর্ষণীয় মাছ আছে দেখতে পাচ্ছি, কি জাতের?
মাছ আছে এটা ভাই। ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে হরিয়ানার ক্রস, কিছুটা বিটলের সংমিশ্রণ রয়েছে।
হরিয়ানার ক্রস। হ্যাঁ, বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি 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 ভাই, বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা একবার দেখিয়ে দিচ্ছি।
সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
মাত্র চলছে চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি জি জি, মা ছাগলটার হাইট চলতেছে আপনার তিরিশ প্লাস ভাই।
হ্যাঁ, মাছটা হাইট কেমন যায় ভাই? তিরিশ প্লাস।
জি ভাই, জি অনেক সুন্দর ভাই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটো বাচ্চা আছে,
এটা কিন্তু ভাই খাসির বাচ্চা, এটা এটা খাসির বাচ্চা, আর এটা হচ্ছে পাঠির বাচ্চা, এই যে এটা।
খাসি বাচ্চা। দেখুন এই যে একেবারে দেখুন হাই কোয়ালিটি ক্রস।
জি ভাই, একদম খুব হাই কোয়ালিটি ভাই।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ, খাসি পাটি।
জি ভাই, একদম খাসি পাটি।
ভাইজান এগুলো বাচ্চার বয়স ক মাস করে যেতে পারে?
এগুলোর বাচ্চার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে সাড়ে চার মাস করে।
সাড়ে চার মাস করে দেখা দেওয়া আছে অল্প দিনে।
ছাগলটা আবার দেখাই দেওয়া আছে। জি জি জি, অল্প দিনে দেখাই দেওয়া আছে।
হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতার এ মা বাচ্চা সেটটি পছন্দ হলে দামটা কেমন নেবে?
কোনো দর্শককে দাম হয় যদি তিনটা মিলে একসঙ্গে নিলে সেক্ষেত্রে তিনটা মিলে দাম হলো তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ খরচ থাকবে
সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব তিনটা মিলে।
তিনটা মিলে, খাসি পাটি মা, সাথে আবার ব্রিডিং করানো কিন্তু পাচ্ছেন।
জি, এই দুইটা বাচ্চা কিনতে গেলে দেখবেন জি জি জি, এই দুটা বাচ্চা দেখেন কিনতে গেলে মোটামুটি ধরেন তা পনেরো ষোলো হাজার টাকা নিচে কিনতে পারবেন না।
জি জি,
এই এটা কিন্তু খাসির বাচ্চা যেটা।
খাসি বাচ্চা দেখুন অনেক সুন্দর।
জি ভাই, জি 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 ভাই,
আল ভাই বিশাল সাইজের আনকমন একটি ছাগল,
একটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন, আনকমন একটি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি জি জি, খুবই একদম ভাই আনকমন ছাগল ভাই। জি জি ভাই, জি ভাই, জি
হ্যাঁ, কানের ফোল্ডিং থেকে শুরু করে চন্দ্রমুখী বর্ডারের কালার, র্যাক, হ্যাঁ শিংটাও দেখুন একবারে সঙ্গ
জি, একদম দেখেন। আর কানটা দেখছেন, কানটা, কান আছে আপনার মোটামুটি হচ্ছে পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
এই যে দেখুন, খাওয়া দাওয়া মাশাল্লাহ। ভাইজান দাঁতে কয়টা যাবে?
দাঁতে চলতেছে ভাই ছয় দাঁত, নতুন চকচক চকচক করতেছে দেখেন।
ছয় দাঁত, নতুন চকচকে কিন্তু ছয় দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার চৌত্রিশ প্লাস।
হাইটে কেমন যাবে? চৌত্রিশ প্লাস।
জি, বিগ সাইজের।
বিগ সাইজের একটি ছাগল দেখুন, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে দেখুন, একবারে কলা।
আর এটা কিন্তু রানিং করে বাচ্চা ছিল। জি জি জি, এই দেখেন, এই যে, এই যে রানিং জিনিস সাথে পুরো বাচ্চা ছিল। এই যে, এই যে দুধের কোনো কমতি হবে না ভাই।
এই যে দেখুন মাশাল্লাহ ভাই, অসাধারণ, দুধের কমতে থাকবে না।
এই যে, জি জি জি, দুইটাই কিন্তু একদম রানিং। এই যে দেখেন, এই দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি হবে না ভাই, ঠিক আছে।
এই যে পুরাই রানিং, এই যে কোনো কমতে থাকবে না।
আর দুধ কিন্তু ভাই বাচ্চা ছিল ভাই, বুঝলেন, বাচ্চা মানে রেখে দিচ্ছে তো, এই জন্য দুধটা একটু কম।
জি জি, কম।
জি জি জি, এটা দাম দর কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দর দাম চলবে না, মাত্র দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন? আঠাশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই সুপার হিট একটা জিনিস ভাই,
একদম ভাই হাই কোয়ালিটি, খুবই আনকমন একটি বিটেল ছাগল ভাই।
বিটেল ছাগল, হাই কোয়ালিটি।
জি জি জি, খুব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি জি ভাই, মুখের পাঁচটা দেখেন কত সুন্দর দেখেন, কান দেখেন হচ্ছে আম পাতা শিং পিছনের দিকে।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, এটার বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, জি, এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি, মাত্র সবে মাত্র চার দাঁত।
জি, চার দাঁত।
জি, আর এটার হাইট আছে কিন্তু ভাই পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ, হাইটে ভালো, পঁয়ত্রিশ প্লাস।
জি ভাই,
দেখুন এগুলা ছাগল কিন্তু একদম রূপে গুণ অনন্য, যেটা ভালো সেটা ভালোই বলতে হবে,
একদম ভাই আনকমন ছাগল। জি ভাই, এটা এসব ছাগল আসলে বলছি যে এই বছরের সেরা কালেকশন।
সেরা কালেকশন।
জি ভাই,
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান এখন বর্তমান কি রয়েছে অবস্থা?
এখন বর্তমানে এটা রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, পূর্বে বাচ্চা ছিল, দেখেন দেখিয়ে দিচ্ছে, এই দেখেন, এই যে রানিং কিনা দেখিয়ে দেবো, এই যে, এই যে, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না।
পুরো বাচ্চা ছিল তাই না? এই যে দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, এই যে দেখুন,
এই যে, জি ভাই, এই যে রানিং কিনা দেখিয়ে দেবো, এই যে একদম ভাই, এই দেখেন, ঠিক আছে, দুধ আস্তে আস্তে শুকা যাচ্ছে, এটা প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করানো আছে মোটামুটি আপনার হচ্ছে এক মাস আঠাশ দিন হবে প্রজনন করানো দেওয়া আছে।
আরে বাস ভাই সুন্দর দুধ রয়েছে, হ্যাঁ আস্তে আস্তে শুকায় যাচ্ছে তাই না? এই যে দেখুন দুধের ভরপুর, প্রজনন করানো আছে। জি, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও মাত্র লিও ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আঠাশ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকবে। আর ভাই আকর্ষণীয় বিগ সাইজ, কি জাতের এটা?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা তোতাপুরি ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরি ছাগল, খাওয়া দাওয়া একবারে মাশাআল্লাহ, হ্যাঁ চলছে দেখুন।
জি জি জি, একদম ভাই মাশাল্লাহ ভাই। জি, বয়সটা চলতেছে ভাই চার দাঁত ভাই।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার? চার দাঁত।
জি, এই দেখেন চার দাঁত।
এই যে দেখুন অনেক সুন্দর ছাগল।
জি জি, মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর দেখেন, আনকমন ছাগল।
হ্যাঁ, এগুলা ছাগল কিন্তু রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল,
হ্যাঁ একদম রানিং। জি, পূর্বে বাচ্চা ছিল রানিং, প্রতিদিন নিয়ত দুধ হবে একের থেকে দেড় লিটার করে প্রতিনিয়ত দুধ হবে।
অনেক সুন্দর দুধ রয়েছে। মনে হচ্ছে দুটো লাউ ঝুলতেছে ভাই।
লাউ ঝুলতিছে ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, দুধের কোনো কমতে হবে না।
আরে বাস, এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কোনো কম থাকবে আসতে ভাই, দেখেন মেখে যাবে, দেখেন ভাই।
জি জি ভাই, দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ। এই দেখেন, দুধের কোনো কমতে হবে না, দুধের কোনো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুইটা দিয়ে দেখেন, মানে লাউ ঝুলতিছে দিয়ে, ঠিক আছে, ঠিক আছে ভাই, দুধের কোনো কমতে হবে না।
এই যে অনেক সুন্দর, কোনো কমতে থাকবে না। আরে সিনি মিনি হচ্ছে ভাই, আস্তে আস্তে। জি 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 জি
অনেক তোতা ছাগলের দেখেন রিজেক্ট থাকে, এজন্যই ওলান বান সবকিছু দেখে নেবেন, দাঁত বেজাত সবকিছু দেখে নেবেন।
জি, সব দেখে নেবেন। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম ভাই নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দাম লিব মাত্র লিব ভাই বত্রিশ হাজার টাকা, মাত্র পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র বত্রিশ হাজার। হাল ভাই সুন্দর একটি ছাগল এবার
জি ভাই, এটা কিন্তু হরিয়ানা একটি ছাগল ভাই।
হরিয়ানা, দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
জি জি ভাই, এটা কিন্তু অল্প দিন ধরে দেখাই দেওয়া আছে ভাই, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে, সেটা বলবো না, উনি বলে দিচ্ছে অল্প দিন ধরে দেখা দেওয়া আছে, সেটা আপনার নসিব, কপালে থাকলে হইতে পারে।
জি জি, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
জি জি, তো ভাইজান সেক্ষেত্রে আপনার এটার বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বয়স এখনো দাঁতেই নেই ভাই।
দাঁতে নাই, তা হাইট তো ভালো হয়ে গেছে,
না না না, এখনো দাঁতে নেই, বাচ্চা এই যে। হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। হ্যাঁ, বিগ সাইজের হয়ে গেছে, এগুলো অনেক বাড়বে।
জি, বিগ সাইজের ভাই, অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম হইলে মাত্র দাম লিব আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো অনলি। ভাইজান সুন্দর একবারে দেখতে পাচ্ছেন একটা ছাগল, বিটল ছাগল, খুব উন্নত মানের, হ্যাঁ খুব হাই কোয়ালিটির ক্রস, একবার ডাব্বা কালার।
জি জি জি, বিটেল ছাগল ভাই। জি জি জি, খুব হাই কোয়ালিটি ভাই। জি একদম দেখেন ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান বয়স কেমন যাবে?
বয়সটা চলতেছে আপনার মোটামুটি চার দাঁত ভাই।
মোটামুটি চার দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি হচ্ছে আপনার বত্রিশ প্লাস, রানিং করে বাচ্চা ছিল ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? ছাগলটা রানিং, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এগুলো অনেক বাড়বে, হ্যাঁ আরো বাড়বে, আমরা দেখিয়ে দিই।
জি, আরো বাড়বে। আর এটা কিন্তু ভাই রানিং, এই দেখেন সব দেখিয়ে দিব, এই যে রানিং কিনা যে সব দেখিয়ে দিব, এই যে এই দেখেন।
জি, পূর্বে বাচ্চা ছিল, দেখুন অনেক সুন্দর দুধ, দেখুন দর্শক।
জি, এগুলো আসলে সচরাচর অনেক প্রবাসী ভাই আছে দেখতে পারে না, সেজন্য দেখিয়ে দিচ্ছে যে কোনো ইনশাল্লাহ কমতে থাকবে না, এই যে দুধের কোনো কমতে থাকবে না ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ দুধের কম থাকবে না মাশাআল্লাহ, একেবারে।
জি দেখেন দুধের ওলানটা কত সুন্দর।
দেখুন জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটা দাম দর কোনো দর্শককে দেখা দিলে এটা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ছাগলের দর দাম লিও মাত্র লিও ভাই বিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা ভাই।
জি, মাত্র পড়বে বিশ হাজার। ভাইজান বিশাল সাইজ, কি জাতের এটা?
বিশাল সাইজ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, তাই না?
জি জি জি, খুবই আনকমন ছাগল ভাই, খুবই আনকমন ছাগল দেখেন।
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে? জি, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি জি জি, এই দেন চার দাঁত, নতুন চার দাঁত।
এই যে দেখিয়ে দিই, এই যে অনেক সুন্দর নতুন চার দাঁত।
জি, হাইট আছে এটা চৌত্রিশ প্লাস।
হাইটটা কেমন চলছে?
জি, আর গোলা কম্বলা দেখেন অনেক সুন্দর দেখেন।
চৌত্রিশ প্লাস। দেখুন এই ছাগলটা কিন্তু লাইভ অনেক,
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি, আর এটা বিডিং করানো আছে, বিডিং এর ভিডিও দিয়ে দেবো।
তো সে কোনো টেনশন নাই।
তেতাল্লিশ ইঞ্চি হাইটের পাটাতে দেওয়া আছে, ইনশাল্লাহ আমি বিডিং এর ভিডিও দিয়ে দেবো।
জি জি, হ্যাঁ রানিং পূর্বে বাচ্চা ছিল।
আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, আর দুধের দুধের মনে করেন যে রেকর্ড অনেক, খুব সুন্দর দুধ হয়।
জি, দামটা কেমন নেন?
দামটা কোনো দর্শককে দাম দিলে ছাগলটা দিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দাম লিব মাত্র লিব বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বত্রিশ হাজার পাঁচশো অনলি। হাল ভাই সুঠামদের ছাগল দেখছি ভাই যান,
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট এটি বাঘা তোতা ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি বাঘা দেখুন, রুচি তো অনেক ভালো ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি জি, একদম খাওয়া দাওয়া দেখেন মাশাআল্লাহ চলছে ভাই।
দেখুন এই ছাগলটা কিন্তু হাইট কিন্তু বিগ সাইজের, সুঠামদের ছাগল।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, সোটাম দেড় ছাগল ভাই। জি জি জি, একদম ভাই দেখেন লাইভ ওয়েট আছে এটা মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট হবে।
হ্যাঁ, ছাগলটা কিন্তু খুব ওষার। আচ্ছা, সেক্ষেত্রে এখন হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস। দাঁতে কর একবারে শব্দ তুলে ফেলছে খাওয়া দাওয়া।
জি, জোড়াই খাচ্ছে ভাই। জি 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 ভাই, জি।
দাঁত কটা?
দাঁত চলতেছে ভাই চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত।
চার দাঁত, তাই না? আচ্ছা ভাইজান, এ ছাগল তো রানিং, তাই না?
জি, হ্যাঁ রানিং পরে বাচ্চা ছিল, এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি হবে।
জি ভাই, এটা গাব গ্যারান্টি হবে।
হ্যাঁ, এটা কিন্তু গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি, এটা দাম দর কোনো দর্শককে ভাই নিতে চায় কোনো দরদাম চলে না, মাত্র দাম পড়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন পড়বে? মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর সামনে কাছ থাকবে।
সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আর ভাই চমৎকার মা বাচ্চা দেখতে পাচ্ছেন, অসাধারণ খাওয়া দাওয়া একবারে, মাও খাচ্ছে বাচ্চাও খাচ্ছে।
ভাই চমৎকার মা বাচ্চা ভাই। জি জি জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে ভাই, বাচ্চাও খাচ্ছে দেখেন ভাই।
জি, কি জাতের ভাইজান?
বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস দেখতে পাচ্ছেন।
জি,
এই দাঁতে কয়টা মা ছাগলটা?
দাঁতে চলতেছে ভাই, দাঁতটা পরেই দেখিয়ে দিই।
জি
আগে এটার বাচ্চা নাকি আগে এটা দেখাই দিই, তাই ছেড়ে দাও।
আচ্ছা।
আগে এটার বাচ্চা নাকি আগে এটা দেখাই দিই ভাই।
আরে বাস ভাই, চরম হারে দুধ খাচ্ছে ভাই,
খাওয়া দাওয়ার অবস্থাটা দেখেন, চরম হারে দুধ খাবে ভাই, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতে হবে না ভাই।
দুধের কোনো কমতি নেই দেখুন। হ্যাঁ, চ চ চ চ চর করে খাচ্ছে দেখুন, একবারে অসাধারণ,
জি জি জি, দেখেন ভাই খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
কোনো কমতে হবে না।
জি ভাই, জি,
আচ্ছা ভাইজান, তো সেক্ষেত্রে ভাইজান একটা কি মেয়ে বাচ্চা আর একটি পাঠা বাচ্চা, মানে পাঠা বাচ্চা একটা, মেয়ে বাচ্চা একটা।
একটা পাঠার বাচ্চা, একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে পাঠার বাচ্চা, এই যে এটা, এটা হচ্ছে পাঠার বাচ্চা, আর এটা হচ্ছে এই সাদাটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এই যে পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা, সাদার মধ্যে কালো, দেখুন অনেক সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
আর এখন মাটার বয়স কেমন যাবে?
মাটার বয়স চলতেছে এখন বর্তমান চলতেছে ভাই, এখনো দাঁতেই নেই।
দাঁতে নাই?
না ভাই, এই দেখেন দাঁতেই নেই, এই যে এই যে এখনো দাঁতে নেই।
কি বলেন ভাই? আরে বাস ভাই, না দাঁততেই বাচ্চার মা হয়ে গেছে।
বাচ্চার মা হয়ে গেছে ভাই, এর আগে এক বিয়েন দিছিল, প্রথমত বিয়েন দিছে ভাই, মোটামুটি এক বিয়েন দিছে, একটা বাচ্চা ছিল, এখন দুইটা হয়েছে।
জি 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 হ্যাঁ, এগুলো ভালো জাতের ছাগল, এগুলো অনেক দিন বাচ্চা পাওয়া যায়।
জি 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 ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটাই তিনটা মিলে একসঙ্গে নিলে পারে কোনো দর্শককে দামাই নিলে মাত্র এই তিনটার দাম লিব মাত্র নিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো মাত্র পড়বে, ছাব্বিশ হাজার পাঁচশো। অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর প্রিন্টের কি ছাগল।
জি জি জি, অনেক সুন্দর ভাই ছাগল ভাই।
জি, কি জাতের ছাগল হয় এটা?
ভাই এটা আপনার হচ্ছে বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ। না, ছাগলটা কিন্তু অনেক সুন্দর দেখুন, একবারে খাওয়া দাওয়া চলছে।
জি জি জি, অনেক সুন্দর ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আচ্ছা ভাইজান, এই ছাগলটার বয়স কেমন যাবে
এই ছাগলের বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, বয়স টয়স একবার সম্পূর্ণ কিছু দেখে দিও, মাত্র দুই দাঁত।
দেখিয়ে দেন। মাত্র দুই দাঁত দেখুন।
জি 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 জি, রানিং পুরো বাচ্চা ছিল কিন্তু ভাই।
হ্যাঁ, ছাগলটা অনেক সুন্দর দেখুন, রানিং রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল। হাইট কেমন যাচ্ছে?
জি জি ভাই, হাইট আছে মোটামুটি চলছে আপনার বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস।
জি জি ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে। দামটা কেমন নেবেন? মাত্র পনেরো হাজার পাঁচশো। মানে আজকের কি রেট যাচ্ছে ভাইজান?
আজকে রেট যাবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, চৌষট্টি জেলা না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ভাই।
জি হাল ভাই, আবারও সুপার হিট একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, টিয়াপুরি।
টিয়াপুরি।
জি টিয়া পাখি ভাই, মানে তোতাপুরি।
বলেন কি? জি জি জি, হ্যাঁ তোতাপুরি ছাগল অনেক জায়গাতে একবারে টিয়াপুরি বলে।
মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর। জি জি দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, আনকমন, খাওয়াচ্ছি জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ মুখের ব্যান কিন্তু আনকমন।
দেখেন শর্ট পাঞ্চটা দেখেন, আর গোলা কম্বলটা দেখেন কত সুন্দর।
জি জি জি, শর্ট পাঞ্চ, খাওয়া দাওয়া একবারে সব জড়ায় খাচ্ছে ভাই।
সুটাম দেহের ছাগল, নেজ থেকে মাথা মতো মেপে দেখাবো, তিন হাত পার আছে, তিন হাতের নিচে হলে ছাগল নিতে হবে না।
জি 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 জি, অবশ্যই অনেক ওষার।
এ হচ্ছে বিষয়। অনেক ওষার।
দাঁতে কয়টা?
দাঁতে চলতে চার দাঁত।
চার দাঁত।
জি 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 এই চার দাঁত।
হ্যাঁ এই যে দেখুন, এই ছাগলটা হাইট কেমন যাবে?
এই ছাগলটার হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস, সর্বনিম্ন এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
ছত্রিশ প্লাস। লাইভ ওট অনেক এই ছাগলগুলো।
লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট হবে।
হ্যাঁ আচ্ছা, ছাগলটা রানিং তাই না?
জি, রানিং করে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
জি, এটা কোনো দর্শককে দাবাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দরদাম নিব, কোনো দামাদামি চলে না, মাত্র দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আল ভাই, সুন্দর জোড়া ছাগল দুইটা, জোড়া একই মায়ের একই জোড়া।
ভাই একদম জোড়া ভাই, একই মায়ের একই জোড়ারই ছাগল। জি জি জি
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে দেখুন।
জি, একদম খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই। জি ভাই, বয়সটা চলতেছে ভাই, একটা দাঁত আর একটা দাঁতে নেই।
ভাইজান বয়সগুলা কেমন যায়? কোনটা দাঁত দিছে ভাই?
এটা এই যে এটা দাঁতিছে ভাই, এই যে এটা, এই যে এটা কবল গা দুই দাঁত, আর এটা এখনো দাঁতে নেই ভাই, এই যে এখনো দাঁতে নেই।
এটা, এই যে দুই দাঁত। আর এটা হচ্ছে জিরো সাইজ, এই যে জিরো সাইজ দেখুন,
জি, কিন্তু দুইটাই কিন্তু প্রজনন করানো আছে ভাই, অল্প দিন ধরে দেখাই দেওয়া আছে।
অল্প দিন হলে দেখানো আছে।
জি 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 ভাই,
হ্যাঁ প্রথমবারের মতো।
প্রথমবারের মতন ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা যদি জোড়া একসঙ্গে নিতে চায় সে কোনো দর্শককে দা ভাই, কেটে নিলে ভাই সাড়ে বারো হাজার টাকা করে দাম চাচ্ছি, আর জোড়া নিলে দাম পড়ে মাত্র বিশ হাজার টাকা।
জি আচ্ছা, জোড়া পড়বে বিশ হাজার
মাত্র জোড়া পড়ে বিশ হাজার টাকা, বাচ্চা রেটের দাম দিয়ে দিতে দিলাম।
বাচ্চা রেটে। জি
আমার কথা হলো লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা ভাই।
আল ভাই, রূপসী একটা ছাগল ভাইজান।
একদম রূপসী ভাই।
হ্যাঁ অনেক সুন্দর একটা ছাগল দেখুন।
জি জি জি, রূপে গুণে একদম মনে করেন যে সোটাম দেহের ছাগল।
ভাইজান কি জাতের এটা? জি সুঠামদের ছাগল।
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এটি তোতাপুরি ছাগল।
ভাইজান এটা কি জাতের? হান্ড্রেড পার্সেন্ট মুখের ব্যান কোয়ালিটিটা কি দেখুন, অনেক শর্ট পাঞ্চের একটা জিনিস।
মুখের ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর, দেখেন আনকমন। জি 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 ভাই, জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস ভাই।
হ্যাঁ আনকমন। হাইটটা কেমন যাচ্ছে এটা?
জি জি জি, আর এটা কিন্তু রানিং পুরে বাচ্চা ছিল।
বত্রিশ প্লাস। হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল।
জি, রানিং পুরে বাচ্চা ছিল, এ দেখিয়ে দিচ্ছি ভাই, রানিং কি না যে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে মানে দুইটাই এই যে একদম দেখেন ক্লিয়ার।
এই যে খাওয়া দাওয়া ব্যস্ত হয়ে পড়ছে ভাই। এই যে অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক দেখুন।
জি, অনেক সুন্দর দুধ রয়েছে, তারপর দেখিয়ে দিচ্ছি ভাই, এই যে এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না ভাই, ঠিক আছে।
তারপর আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। হ্যাঁ সুন্দর রানিং ভাই, আসতে দেখেন দেখেন ভাই,
এই দেখেন দুইটাই একদম ক্লিয়ার ভাই, এই যে একদম দুধের ধারটা দেখেন ভাই, মানে দুধের ধারটা কি দেখছেন, একদম মোটা ধার ভাই, ঠিক আছে।
খুব গতি ভাই, একবারে মোটা দার ভাই, অসাধারণ। জি খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
খাওয়া দাওয়ারও কোনো কমতি হবে না ইনশাল্লাহ। আর দুই পাশে দেখেন একদম সেম কালার ভাই, দুই পাশে একদম সেম কালার।
জি ভাইজান এই ছাগলটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এই ছাগলটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলে না, মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা।
মাত্র পড়বে বিশ হাজার।
মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা, এটা বাচ্চার দামে দিয়ে দেবো। বড় ছাগল রানিং দুধের দুধের ছাগল দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে তারপরে। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
এটা খুব হাই কোয়ালিটি ক্রস, এটা বিটল ছাগল ভাই, অল্পের ভিতর স্বপ্ন পূরণ হবে আজকে ইনশাল্লাহ।
হাই কোয়ালিটি ক্রস, বিটেলের ক্রস, অল্পতেই স্বপ্ন পূরণ যাবে।
জি, আর আজকে যে ছাগল না কিনতে পারবেন এ বছরে এই ছাগল কিনতে পারবেন না, পারবেন টাকা আপনার থাকতে পারে কিন্তু জিনিস মিলাইতে পারবেন না।
জি জি
আবার এর সাথে খারাপ জিনিস কিনবেন এর সাথে বেশি টাকা দিয়ে, কিন্তু জিনিসের কোয়ালিটি বুঝতে হবে ভাই।
তা তো অবশ্যই কয়টি বুঝতে হবে।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটা?
বয়সটা চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি এই দেখেন হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস।
হাইট হাইট কেমন এটা? ছাগলটা রানিং তাই না?
ছাগলটা রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
পূর্বে বাচ্চা ছিল,
জি পুরো বাচ্চা ছিল, তারপর আমি দেখিয়ে দিব ভাই দেখেন এই যে রানিং, এই যে।
এই যে রানিং, হ্যাঁ দুধ রয়েছে।
জি জি ভাই।
দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চাই, বুঝতে পারছেন, সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না।
জি
মাত্র দাম লিও ভাই তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো রানিং।
রানিং পরে বাচ্চা ছিল ভাই, গাভিন ছাগল পাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হাল ভাই এ বুক পরিমাণ চলে গেছে দেখতেছি ভাই।
একদম ভাই, আমার দামান একটা হাতি ভাই। জি আজকের ছাগলগুলো একের পর এক সেরা ভাই।
দেখুন বিগ সাইজের, একের পর এক সেরা হবে, জরায় খাচ্ছে।
জি দেখেন জরায় খাচ্ছে ভাই।
দেখুন ভাই কি জাতের এটা?
জি জি জি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা ছাগল, দেখুন বিগ সাইজের।
জি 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 ভাই, একদম বিগ সাইজের ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস ভাই।
ছত্রিশ প্লাস।
জি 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 ছত্রিশ প্লাস মেপে দেখাই দিব, একদম মেপে দেখাই দিব।
হ্যাঁ দাঁতে মেপে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আর এটা দাঁত চলতেছে ছয় দাঁত ভাই।
হ্যাঁ ছয় দাঁত।
জি
আচ্ছা, এই ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
রানিং পরে বাচ্চা ছিল ভাই। জি এখন এটা কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র দাম লেও ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এখন দামটা কেমন নেবেন? ছাব্বিশ হাজার পাঁচশো অনলি।
মাত্র দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
অরিজিনাল ছাগল ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই। আমি পাইছিও কমে দিবও কমে, আমার লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো। এই জন্য তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় মিলাই নেবেন।
জি
একটা ছাগল যে কোনো বড় খামারে যাবেন দেন পঞ্চান্ন পঁয়তাল্লিশ, আমার একটা ছাগলে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাভের দরকার নাই। আমি এক ছাগলে লাভ করবো এক হাজার টাকা দুই হাজার টাকা লাভ করবো।
ভাল ভাই, সব বিগ বিগ সাইজের ছাগল তো আজকে, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলগুলো।
ভাই সুটাম দেওয়ার ছাগল ভাই, সুস্বাস্থ্যের অধিকারী। এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আছে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে।
দর্শকদের একটা জিনিস দেখাই, এই যে আপনারা ভালো করে ছাগলের স্বাস্থ্যটা লক্ষ্য করবেন এবং আওয়াল ভাইয়ের স্বাস্থ্যটা লক্ষ্য করবেন, বেশি না কম কমেন্ট করে জানাবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই ছাগলের কোয়ালিটি আগে বুঝতে হবে। জি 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 ভাই। জি ভাই অবশ্যই
দেখুন ছাগলের স্বাস্থ্যটা কিন্তু বেশি,
ভাই, বলতেছি তো সুটাম দেহের মানে শরীর স্বাস্থ্যটা দেখেন অনেক সুন্দর।
মানে যারা বুঝে না, হ্যাঁ ছাগলটা যে আমরা বলি সুঠামদর, কেন সুঠামদর বলি?
জি জি এটা হচ্ছে মানে শরীর স্বাস্থ্যটা মনে করেন যে একদম খুবই ভালো, বোধফুল ভালো।
খুবই ভালো, হ্যাঁ খুবই ওষার।
আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল ভাই, লাইভেরটা অনেক।
হ্যাঁ এগুলা কিন্তু লাইভ গুলো অনেক।
আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল। আর এই দেখেন ছাগলটা মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি আছে, দেখেন একদম কিন্তু বটের আটাই দেখেন, এই দেখেন একদম কিন্তু বটের আটাই দেখেন, মানে দুইটাই ক্লিয়ার।
এই যে দেখুন, এই যে দেখুন,
দেখেন এই যে ছাগল গাভিন ছাগল বেশি টিপবো না ভাই, দুইটাই একদম কিন্তু রানিং।
জি দুটাই কিন্তু রানিং। হ্যাঁ দেখতে পাচ্ছেন হাইট তো ভালো, এটা
জি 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 ভাই হাইটও ভালো, মোটামুটি হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
তাতে করা যাচ্ছে ভাইজান।
দাঁতে চলতেছে ভাই চার দাঁত, দাঁতটাও দেখিয়ে দিই ভাই, এই যে চার দাঁত।
চার দাঁত দেখিয়ে দিব। এই যে দেখুন, দামটা কেমন পড়বে ভাই?
দামটা কোনো দর্শককে দামাই দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম লেও মাত্র কোনো দরদাম চলবে না, ফিক্সড লেও ভাই বিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সম্পূর্ণ কাজ থাকছে ভাইজান।
সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই। ভাই প্রিন্টের ছাগল ভাই, বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
পিনটে একটি ছাগল, কি জাতের এটা? বিটলের ক্রস। বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই, বয়সটা দেখিয়ে দিচ্ছি, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
এর আগে এক বিন দিছে।
জি জি, এর আগে এক বেন দিছে রানী একটি ছাগল।
জি জি, রানিং পুরো বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম হলে যদি নেয় সেক্ষেত্রে দাম লিও মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই,
ভাই বাচ্চা রেটে পাবে আজকে বড় ছাগল,
বাচ্চাটা এটা কি গাভীন ছাগল রানী ছাগল দিয়ে দিচ্ছেন?
রানিং ছাগল পেয়ে যাচ্ছে। এটা কিন্তু বাচ্চা দেওয়া ছাগল ভাই, দেখেন দেখেন বালার কিন্তু শুকাইছে, এটা মোটামুটি দেখা দেওয়া আছে, সেটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
জি, এই যে দেখুন,
সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। আর ভাই বিগ সাইজ, সুন্দর সুন্দর কালেকশন আজকে, একবারে মাথা নষ্ট করা।
বিগ সাইজের ভাই, একদম কালেকশন আজকে আনকমন কালেকশন। লাস্টটা কিন্তু আছে ভাই, লাস্টটা কিন্তু আছে, অবশ্যই লটারি থাকবে।
লাস্টটা আছে কি থাকবে ভাই? লটারি, লটারি থাকবে।
জি, একটার দামে দুইটা পাবে, দুইটা।
হ্যাঁ, অপেক্ষা করবেন, সমস্যা নাই। একটার দামে দুইটা হবে আজকে।
জি
জি, কি জাতের এটা?
ভাই, এটা হরিয়ানা খুব হাই কোয়ালিটি খরচ, ninety percent.
হরিয়ানার high quality cross,
কানের ফোল্ডিংটা ফুল আসে নাই, তাছাড়া সম্পূর্ণই রয়েছে।
মানে কানের ফোল্ডিংটা আসলে এটা হান্ড্রেড হয়ে যেত, এ হচ্ছে বিষয়।
জি জি, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? বত্রিশ প্লাস।
জি ভাই, আর এটা কিন্তু রানিং করে বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
দাঁতটা কয়টা আমরা দেখিয়ে দিই।
দাঁতটা চলতেছে ভাই চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি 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 ভাই, এই ছাগলটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেব মাত্র নেব আঠারো হাজার টাকা, মাত্র দাম পড়বে আঠারো হাজার টাকা।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা, দামটা কেমন নেবেন? মাত্র আঠারো হাজার। রানিং দুধের গাভিন ছাগল।
জি জি, রানিং গাভিন দুধের ছাগল ভাই মাত্র আঠারো হাজার টাকাতে। তার আগে দেখিয়ে দিই, সব কিছু এখন দেখাইছি, এটা দেখাতে পারবো। এই দেখেন রানিং কিনা দেখিয়ে দেন, ঠিক আছে, রানিং কিনা দেখিয়ে দেন।
এই আরে বাস ভাই, আরে বাস, অসাধারণ।
অনেকজন ভাবতে পারে এটা দেখা দিচ্ছে না, সবগুলো দেখা দিচ্ছে, তাহলে এটা রিজেক্ট, এজন্য দেখিয়ে দেন যে ঠিক আছে কি না।
জি জি, দেখিয়ে দিব। জি,
এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
দুধের কমে থাকবে না।
জি জি জি, দামটা কোনো দর্শককে দাম নিলে বললামই তো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র দাম পড়বে আঠারো হাজার টাকা।
দামটা কেমন? আঠারো হাজার। আর ভাই আবারও সুন্দর প্রিন্ট,
ভাই এটা হচ্ছে বিটলের সাথে খুবই হরিয়ানার সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি ভাই, খাওয়া দাওয়া দেখেন চলছে ভাই, দাঁতে চলছে ভাই চার দাঁত ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি, সবে মাত্র দেখেন চার দাঁত। ছাগলটা কিন্তু খুব মানে সুস্বাস্থ্যের অধিকারী ভাই।
জি জি, সুস্বাস্থ্যের অধিকারী।
জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
ভাই ছাগলটা রানিং হবে ভাই? এখন কি পেইন্ট করানো আছে?
আর এটা প্রেগনেন্ট করানো আছে, প্রজনন করানো আছে ভাই, ব্রিডিং করানো আছে।
ওজন করানো আছে। জি, দামটা কেমন পড়বে
জি, দামটা কোনো দর্শককে দামায় জন্য নিতেছে সেক্ষেত্রে এটার দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা
ভাই? কি এটা কি ভাই?
ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। আমার হিসাব হচ্ছে এটা ছাগলে আমার বলছি তো এক হাজার টাকার থেকে দুই হাজার টাকা লাভ করবো ভাই।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে
লাস্ট আকর্ষণ, টাকা কোটি টাকা থাকবে, মিলাতে পারবেন না।
জি হোয়াইট, একবারে দেখুন অনেক সুন্দর দুটি বাচ্চা।
হোয়াইট, জি, আর এটা দিছে মেহেদি শখ করে, মানে বাসায় মানে মানে সাল বলা আছে তো, মেহেদি দেওয়ার সময় মেহেদিটা ভরা দিছে।
জি, যাক, মেহেদি আরো দিলে ভালো লাগবে ছাগলটা আরো।
জি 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 ভাই, জি, একদম ভাই আনকমন।
হ্যাঁ, আপনারা ডিজাইন করে মেহেদি দিতে পারেন। এটা হচ্ছে শৌখিনতা।
বলতেছি তো যে টাকা থাকবে আপনি জিনিস মিলাতে পারবেন না। অনেক সময় কিন্তু অনেক মানুষও দেওয়ার জন্য কিন্তু এই সাদা ফেরে সাদা কিন্তু ছাগল লাগে।
জি জি,
আবার এইসব ছাগলের বাচ্চা কিন্তু খুব সুন্দর বাচ্চা হয়।
খুব সুন্দর বাচ্চা হয়।
জি জি ভাই, দুইটা হচ্ছে যমুনাপাড়ি হানচার, খুব হাই কোয়ালিটি ক্রসের দুইটা ছাগল।
কি জাতের এটা? হ্যাঁ, যমুনাপারি হানসার ক্রস, বেশ ভালো মানের।
জি জি ভাই, একই মায়ের একই জোড়ারই বাচ্চা দেখেন, গোলাপি কালার দেখেন কান।
দেখুন কানগুলা কিন্তু গোলাপি একবারে। দেখুন একই মেয়ের একই জোড়া, বাচ্চাগুলো দুটো মেয়ে বাচ্চা, বয়সগুলো কমাস করে যাবে।
জি ভাই, হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই। বয়সটা চলতেছে ভাই মোটামুটি সাড়ে পাঁচ মাস, ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
ডবল বডির দামটা কেমন পড়বে?
দামটা জোড়া, যেহেতু লাস্ট, কোনো দরদাম চলবে না, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা জোড়া, জোড়া পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। ভাই একটা জোড়া, জোড়া সতেরো।
জি জি, জোড়া সতেরো হাজার টাকা।
হ্যাঁ, কেউ আবার একটা ভাবেন না, জোড়া সতেরো হাজার।
আর সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নেবে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর সেক্ষেত্রে যদি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় যদি অর্ডার করে, তার বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ কিছু লাগবে না, শুধু সে রিসিভ করে নেবে।
জি আল ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ভাই।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আওয়াল ভাইয়ের ভিডিও পাবেন প্রতিনিয়ত রবিবারে।
এরকম সবচেয়ে কম রেটে। জি
আর ভিডিওটি সাবস্ক্রাইব করে না রাখলে, বেলমান্টির বাজে না রাখলে পাবেন না।
জি
সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলমান্টি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই।
আর অবশ্যই কিন্তু ফেসবুক পেজ থেকে তারা দেখবেন, বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।